50 কম তো এমনিই নিলেই,
আরো 20 টাকা কম।
আরো 20 টাকা কম, 300। এখানে amloki আছে অ্যান্ড শুকনা boroi, আর এখানে হচ্ছে,
বড় 90 টাকা রাখছি।
ঠিক আছে। আচ্ছা, এটা তো নয়েল, আমরা সবাই চিনি। এই নয়েলটা কোথা থেকে নিয়ে আসেন?
এটাও কারণ বাজার থেকে নিয়ে আসি,
কারণ বাজার থেকে নিয়ে আসেন। আর এটা হচ্ছে শুকনা boroi।
বার্মিজ boroi।
তার মানে মিরপুর 10-এ যদি আসে, কেউ যদি এই ফল নিতে চায়, আপনারা এখান থেকে নিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
আর হচ্ছে amloki, আমলকির কত কেজি এখন?
amloki এখন একটু সীমিত দাম আছে, 300 টাকা।
300 টাকা কেজি। আচ্ছা, আর এইখানে এই যেগুলো দেখা যাচ্ছে এগুলো সব aamsotto।
হ্যাঁ aamsotto
এগুলো কি মিষ্টি আমসত্ত্বগুলো?
মিষ্টি, টক মিষ্টি দুইটা আছে।
aamsotto কেজি কত করে?
কেজি 450 টাকা রাখা যাবে, 500 করে বেচি, 450 টাকা। আপনার ভিডিও দেখে যারা আইব তাকে লাগে আরো স্পেশাল অফার আছে,
আমার ভিডিও থেকে যদি কেউ আসে, কেউ নিতে চায়, তাহলে তাদের কাছে কত নেবেন?
400 করে রাখবেন করে,
400 করে? না, 400 না, একটু কম রাখেন।
আর কম হয় না তো ভাই, 500 করে
আপনি মাত্র বললেন যে আমার ভিডিও দেখে কেউ নিলে ডিসকাউন্ট পাবে।
50 কমে দিছি। হ্যাঁ 50 কম,
50 কম তো এমনিই নিলেই,
আরো 20 টাকা কম।
আরও 20 টাকা কম, 380 টাকা। যদি এই ইউটিউব থেকে, আমার চ্যানেল থেকে কেউ যদি দেখে এখানে নিতে চান, মিরপুর 10-এর যে মেট্রো রেল স্টেশন তার পাশেই যদি কেউ নিতে, ভাই সবসময় এখানে বসেন, সবসময় এখানে বসে, কেউ যদি নিতে চান এই আমসত্ত্বগুলো নিতে পারবেন।
হ্যাঁ
এখানে একটু পলিথিন দিয়ে রাখবেন, ঠিক আছে? নিতে চাইলে আপনারা নিতে পারবেন 380 টাকায়। আর ফ্রেশ এখানে নয়েল আছে, এখানে amloki আছে অ্যান্ড শুকনা boroi, আর এখানে হচ্ছে পাহাড়ি অঞ্চলের একটা ফল আছে, ঠিক আছে। ভাইয়া এটা কি ফল?
এটা পেলা ফল বলে, পাইলা ফল বলে, টিপা ফল, কাটা বহর, কয়েকটা নাম আছে এটা।
অনেকগুলো নাম আছে, পাইলা ফল, আর কি ফল বললেন?
কাটা বহর বলে, টিপা ফল বলে।
এটা স্বাদ কেমন?
এটা স্বাদ লাগে মিষ্টি মিষ্টি, হালকা কাঁচাগুলো টক টক, হালকা টক মিষ্টি এরকম।
এটা কোথা থেকে পাওয়া যায় বা এটা কোথায় হয় মেইনলি?
এ বেশিরভাগ এটা রাঙামাটিতে,
আচ্ছা, এটা হচ্ছে আপনি বলতে চাচ্ছেন পাহাড়ি অঞ্চলে এই ফলগুলো হয়।
পাহাড়ি অঞ্চলে হয়।
আচ্ছা, এগুলোর দাম কিরকম?
বলে 100 গ্রাম 40 টাকা।
100 গ্রাম 40 টাকা, তার মানে 400 টাকা কেজি।
হ্যাঁ 500 থেকে 400, কোনো সময় 600 হয়।
আচ্ছা, এটার যে স্বাদটা, এটা মেইনলি হচ্ছে কোন ফলের স্বাদের মতো? আমরা যে ফলগুলো সাধারণত চিনি,
ভাই এটা স্বাদটাই একটু ইউনিক স্বাদ ভাই, এটা স্বাদটাই, হ্যাঁ এটা স্বাদটাই আলাদা।
ইউনিক স্বাদ। আচ্ছা, তো আপনারা কি ওইখান থেকে নিয়ে আসেন নাকি হচ্ছে কেউ আপনাদের এখানে পাঠিয়ে দেয় এই ফলগুলো?
আমরা তো কারণ বাজার থেকে আনি।
কারণ বাজার থেকে নিয়ে আসেন।